কারণ অনেক জায়গায় এই সিঁড়িগুলো করতে পারে না এবং সিটের নিচ পর্যন্ত পলি পাওয়া দিয়েছে। তাতে কি হলো, উপরে ফিনিশিংটা একদম ফেয়ার ফেজের মতো হয়ে গেছে। দ্বিতীয় ছাদটা হলো ষোলোশো স্কোয়ার ফিট আর প্রথম ছাদ হলো সতেরোশো স্কোয়ার ফিট। কংক্রিটের যে ব্লেডিং আছে এই ব্লেডিংটা হতে দেই নেই। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আজকে আমি চলে আসছি কুমিল্লা কাদুটি বাজার চান্দিনাতে। আলহামদুলিল্লাহ আমাদের এই ভুইয়া বিলার এখানে আমাদের প্রথম ছাদের ছাদ সেন্টারিং ছাড়া হয়েছে এবং আমাদের রাউন্ড সিঁড়িরও সেন্টারিং ছাড়া হয়েছে। এগুলো সবকিছু আমি আজকে আপনাদেরকে দেখাবো এবং এই ভিউটার ফাইনাল একটা লুক চলে আসছে। মানে আমরা যে এই ভুইয়া ভুইয়া বিলার যে ডিজাইনটা সাবমিট করছি, এই ডিজাইনটা সাবমিট করি আমরা একুশে এপ্রিল দুই হাজার পঁচিশে। এটার যে ফাইনাল যে ভিউ, এই ফাইনাল ভিউটা আপনাদেরকে একটু দেখে তারপর বিল্ডিংটাকে দেখাচ্ছি। রিয়েল জিনিসটা চলে আসছে যে এই ভিউটার সাথে ওই ভিউটা কিন্তু মিলে গেছে। এখন আমাদের এই কাজগুলা আলহামদুলিল্লাহ খুব ফিনিশিং ভাবে কাজটা করতেছি। এই যে এটা হলো মেইন পোস্ট, হ্যাঁ, এই পোস্টের মাধ্যমে কিন্তু বিল্ডিং এ এন্ট্রেন্স হবে। এই জায়গাটা রাখা হয়েছে, এখানে বাহিরের কোনো মানুষ আসলে এখানে বসে মিটিং টিটিং করে তাদেরকে বাহিরে বিদায় করে দেওয়া, মানে বিল্ডিং এর ভিতরে ইন করা লাগবে না। এখানে আমাদের স্টেয়ার হবে, স্টেয়ারের মাধ্যমে কিন্তু ওই জায়গা আবার এখানে রেন্টিটা হবে। এই গাঁথনিটা বাকি আছে। উপরে ফিনিশিংটা একদম ফেয়ার ফেজের মতো হয়ে গেছে, একদম ফেয়ার ফেজ। এটা এটা মূলত আনতে পারছি এই কারণেই আমাদের এখানে নতুন শীটের মাধ্যমে কাজ করা হয়েছে, একদম নতুন শীট। কংক্রিটের যে ব্লেডিং আছে এই ব্লেডিংটা হতে দেই নেই। এই কংক্রিটের ব্লেডিং হতে না দেওয়ার কারণে কিন্তু ছাদটা এত সুন্দর হয়েছে। প্লাস পুরো বিমটাকে সাইড কাট এবং বটম কাট এগুলো সবগুলোতে কিন্তু আমরা পলি ইউজ করে দিছি, একদম রেডি মিক্সের মতো এবং আপনার ফেয়ার ফেজের মতো ফিনিশিং চলে আসছে। আর এই যে কলামকে আমরা চিপিং করে দিতেছি, কলাম ছাদ এগুলো চিপিং হয়ে গেছে। যে এই পাশটা দেখাই, এগুলো একদম আগেই অনেকে করে কি পরে চিপিং করতে যায়, পরে যখন এখানে গাঁথনি হয়ে যায় পরে এগুলো চিপিং করা যায় না। ভিতরের ইনডোরের সবচেয়ে স্পেশাল ভিউ হলো আমাদের এই জায়গাটা, সুন্দর অসাধারণ ভাবে রাউন্ড সিঁড়িটা আমরা ফুটিয়ে তুলছি। এখানে রাউন্ড সিঁড়িটার একদম কার্ভটা হান্ড্রেড পার্সেন্ট কার্ভটা মিলে গেছে এবং ওই যে উপরের শেপটাও, এই যে উপরে দেখাও, এই যে উপরের শেপটাও কিন্তু আমাদের এই রাউন্ডের সাথে একদম কার্ভ করে নিয়ে গেছে। এবং দ্বিতীয় ছাদের যে সিঁড়িটা হবে সেটাও কিন্তু আমরা এভাবে সুন্দরভাবে মিলে দেবো। এই যে আমি যে সিঁড়ি দিয়ে উঠতেছি একদম স্মুথলি উঠতেছি, এই যে কোনো আমার মানে এক্সট্রা স্ট্রেস দিতে হচ্ছে না বা প্রেসার দিতে হচ্ছে না, একদম স্মুথলি উঠতে পারতেছি। এটা আমাদের এই প্রপার ডিজাইন প্রপার কনস্ট্রাকশন কারণে এই রাউন্ড সিঁড়িটা এভাবে করা পসিবল হয়েছে। কারণ অনেক জায়গায় এই সিঁড়িগুলো করতে পারে না, প্লাস মানে মিলে মিলাইতে পারে না। আমাদের ডিজাইনে ওই ধরনের জিনিসগুলো রাখছি। প্লাস হলো দক্ষ আমাদের কনস্ট্রাকশন টিম আছে, যে টাইম বিল্ডার্স এন্ড কনসালটেন্সি। আমাদের এটা সাড়ে তিন ফিট রাখা হয়েছে, একদম সাড়ে তিন ফিটই আছে। এবং আমাদের এখানে যে মেজারমেন্ট, এখানে যে মেজারমেন্ট, প্রতিটা ধাপের মেজারমেন্ট কিন্তু একুরেটলি একদম অসাধারণ। মানে এই ধরনের রাউন্ড সিঁড়ি মিলানোর জন্য দক্ষ মিস্ত্রি, প্রপার কনস্ট্রাকশন, প্রপার ডিজাইন, তিনোটা জিনিস লাগে একসাথে। তো আলহামদুলিল্লাহ এই যে রাউন্ড সিঁড়ি, এটা আমাদের এখানে স্টেপ। আর সেকেন্ডে যে এখানে রাউন্ড সিঁড়িটা শুরু হবে, এই যে এই জায়গা দিয়ে এটা হলো মানে দ্বিতীয় ছাদে চলে যায়। আর এটা হলো ফার্স্ট রাউন্ড সিঁড়ি। আর সেকেন্ডারে যে এখানে সেন্টারিং করা হয়েছে, এটা আমাদের এই এই সিঁড়ি দিয়েই আমরা এই ফার্স্ট ছাদে চলে আসবো। আর এখানেও কিন্তু আমরা বৃত্তকার একটা রাউন্ড রেখে দিচ্ছি, আমাদের এই রাউন্ড শেপটা মিলানোর জন্য, রাউন্ড শেপটা মিলানোর জন্য সুন্দর করে রাউন্ডটাও করে রাখ, যেন আমাদের পুরো বিষয়টা একদম একটা একটু ইউনিক এবং লাক্সারিয়াস, হ্যাঁ পুরো জিনিসটা যেন মিল। আবার উপরে যাইও কিন্তু এটা আমরা রাউন্ড করে রাখি। এই যে আমাদের এখন এটা দ্বিতীয় ছাদের ছাদের কাজ চলমান। তো এই দ্বিতীয় ছাদের এই যে দেখেন আমাদের শীটগুলো একদম নতুন শীট দিয়ে কাজ করা হইতে, এখানে এখানে বিম প্লেসমেন্ট করতে, এই বিম প্লেসমেন্ট করার পরেই তারপর বিমগুলো ছাড়বে। তার আগে দেখেন যে আমাদের বিমের যে বক্সটা আছে একদম পলি দিয়ে সুন্দরভাবে নিচে সাইডে এবং শীটের নিচ পর্যন্ত পলি পাওয়া দিয়েছে। তাতে কি হলো যে কংক্রিটের যে ব্লেডিং আছে, মানে কংক্রিটের যে পানি চলে যাওয়ার যে ব্যাপারটা থাকে ওটা হলো কংক্রিটের ব্লেডিং বলে। হ্যাঁ, ওই কংক্রিটের ব্লেডিংটা আর হতে পারবে না। কংক্রিট ব্লেডিং যদি না হয় তাহলে আমাদের ঢালাইটা হান্ড্রেড পার্সেন্ট হয়। এবং এই যে কর্নারগুলো একদম সুন্দর করে কর্নারগুলো মোড়াই দিতে একদম পারফেক্টলি, যেন কোনো জায়গা দিয়ে পানিগুলো লিকেজ না হয়। আর এই যে সম্পূর্ণ নতুন শীট দিয়ে কাজ করতেছি, আমাদের এটা হলো লাস্ট ছাদ, মানে দুইটা। এই দ্বিতীয় ছাদের পরে এখানে সিঁড়ির কাজ চলবে। আর এনে ছাদের উপরে অনেক সুন্দর একটা ডিজাইন আছে, যেটা রুফটপ ডিজাইন আছে। ওই টেরেস থেকে এই টেরেসটা সুন্দর মতো একদম ফুললি ইউজ করতে পারবেন, মানে এটা ফ্যামিলি গেট টুগেদারের জন্য একদম পারফেক্ট। আর এই দ্বিতীয় ছাদে আইসা আমাদের এখানে জাস্ট এই টেরেসের এই ছাদটাই আসবে, ওখানে আর ওই ছাদটা হয়নি। এজন্য এখানের ভিউটা অসাধারণ একটা ভিউ আসবে, যেটা আমাদের থ্রি ডিতে যেভাবে দেওয়া আছে একদম একুরেটলি করা হয়। এই যে বিমের মাথাগুলো দেখেন, এই যে বিমের মাথাগুলো একদম নাইনটি ডিগ্রি হুক দেওয়া হয়েছে এবং সবগুলো রড বিমের কলামের ভিতর দিয়ে গেছে। আর প্রতিটা রিং এর নাইনটি ডিগ্রি হুক, একশো পঁয়ত্রিশ ডিগ্রি হুক আছে প্রতিটা স্টিরাপের। এই যে ওরা কাজ করতেছে। আর এই যে আমাদের নিচে এটা রাউন্ড সিঁড়িটা, এখন সেকেন্ড আবার রাউন্ড সিঁড়িটা এখান থেকে শুরু হবে। এই যে রাউন্ড সিঁড়িটা, ওইটা ফার্স্ট রাউন্ড সিঁড়ি শেষ হয়েছে, এখন সেকেন্ড রাউন্ড সিঁড়িটা এখন এখান থেকে শুরু হবে। আসার পরে আমাদের এই এই বিল্ডিং এর এই দুইটি ছাদ হবে, যেহেতু এটা একটা ডুপ্লেক্স। আর এখানে এই দ্বিতীয় ছাদটা হলো ষোলোশো স্কোয়ার ফিট আর প্রথম ছাদ হলো সতেরোশো স্কোয়ার ফিট। আর ছাদের উপরে আরো নয়শো এক হাজার স্কোয়ার ফিটের কাজ আছে। এখানে সিঁড়ির কোটা, এখানে সুন্দর একটা রুফটপ ডিজাইন আছে, সামনে দিয়ে এখান দিয়ে অনেক সুন্দর গার্ডেন আছে এই সাইডটা দিয়ে। এগুলো সবকিছু ইনশাল্লাহ আপনারা স্টেপ বাই স্টেপ সব দেখবেন। তো এই পর্যন্ত ইনশাল্লাহ পরবর্তীতে আরো আপডেট পাবেন আমাদের এই ভুইয়া ভিলার পরে ফিনিশিং। আমাদের নিচে অলরেডি তো লেআউটটা শুরু হয়ে গেছে, সেটা দেখছেনই। স্টেপ বাই স্টেপ ইনশাল্লাহ আমাদের এই কাজটা হ্যান্ড ওভার করব। এ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।